প্লুটোর স্মরণ সভায় মিঠিকে আর কমলিনীকে অপমান করার চেষ্টা করায় নতুন আর মিঠি মিলে উচিত শিক্ষা দিল রেশমি, অনন্যা আর মৌকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মৌকে কিছু বলতে বললেই মৌ সবার সামনে দাঁড়িয়ে মিঠিকে দোষারোপ করতে থাকে আর বলে, আজকে প্লুটোর এই অবস্থার জন্য যারা দায়ী, আন্টি ছেলে হারা হয়েছে, প্লুটোকে এই অকালে এভাবে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে, তাকে তো আমি ছাড়বো না, ছাড়বো না আমি, তাদেরকে আমি নিজের হাতে শাস্তি দেব। তাই আজকে প্লুটোর আমি শান্তি কামনা করতে পারছি না, কারণ প্লুটোর আত্মা তো শান্তি পাবে না যে পর্যন্ত না ওই অপরাধীদের আমি শাস্তি দেব, সেই পর্যন্ত প্লুটোর আত্মা শান্তি পাবে না। জানি থানা পুলিশ কিচ্ছু করতে পারবে না, কারণ কোনো প্রমাণ নেই তো। এরকম অনেকেই চলে যায়, চলে যাওয়ার কোনো প্রমাণ থাকে না। তার জন্য যারা অপরাধী তারা না খোলা আকাশে দিব্যি ঘুরে বেড়ায়। তাই আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, আমাকে শক্তি দিন, শক্তি দিন আরো, যাতে আমি প্লুটোর অপরাধীদেরকে শাস্তি দিতে পারি, আমি আরো ধৈর্যশীল হতে পারি, প্লুটোর যে অপূর্ণ ইচ্ছেগুলো ছিল সেগুলো যেন আমি পূরণ করতে পারি। প্লুটোর অনেক ইচ্ছে ছিল যে আমি পড়াশুনো করব, অনেক বড় হব, সেই আশাগুলো যেন আমি পূরণ করতে পারি। এই বলে মৌ কাঁদতে থাকে। তখনই বুবলাই, মৌয়ের মা, মৌয়ের বন্ধুরা এসে মৌকে ধরাধরি করে নিয়ে বসিয়ে দেয়। তারপরে প্রসূন নতুনকে বলে, আচ্ছা নতুন দা, আমি না ভাবতেও পারিনি যে মৌ স্টেজে উঠে এরকম ভাবে মিঠিকে অ্যাকিউজ করবে। ও তো সরাসরি মিঠিকে দোষারোপ করলো। কি বলি বলো তো, এই মেয়েটা না এখনো বুঝতে পারছে না, এখনো মেনে নিতে পারছে না যে প্লুটো ওকে নয়, শুধুমাত্র মিঠিকে ভালোবাসতো, যার জন্য এরকম একটা পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। এটা কি করে বুঝবে বলো তো? কিন্তু এটা তো ঠিক হলো না। তখন নতুন বলে, দেখো এটা তো উচিত নয় যে একজনকে আরেকজন দোষারোপ করবে, আর এটা তো ঠিকও নয়, এটা তো সত্যিও নয়। তাই সত্যিটা তো সবার সামনে বলতে হবে, সবাইকে তো জানাতে হবে যে এটা সত্যি নয়, সত্যিটা সবার সামনে তুলে ধরতে হবে, কাউকে না কাউকে তো বলতে হবে, প্রতিবাদটা করতে হবে। তখন প্রসূন বলে, কিন্তু নতুন দা কে করবে, কে করবে প্রতিবাদ বলো? তখন নতুন বলে, কে করবে, যারটা সেই করবে, কারণ এখানে মিঠিকে দোষারোপ করা হচ্ছে, এখানে তো মিঠির কোনো দোষ নেই, মিঠি কি করেছে? তাই মিঠিকেই মিঠির কথা বলতে হবে। যদি হ্যাঁ মিঠি সেটা বলতে চায় তাহলে মিঠি পারবে একমাত্র এদেরকে মোক্ষম জবাব দিতে। তখন এই কথাগুলো শুনে প্রসূন অবাক হয়ে যায়। ওইদিকে কমলিনী বলে, মিঠিমা তুমি মন খারাপ করো না, ওর যা ইচ্ছে করেছে ও বলেছে। তখন মিঠি বলে, না মা, আমি মন খারাপ করছি না, আমি কেন মন খারাপ করবো বলো তো? তখন কুর্চি বলে, এদের না কিছু বলার নেই। তখন মিঠি বলে, আমি তো জানি যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, কেউ কিছু বললেই সেটা তো আর সত্যি হয়ে যাবে না। ওইদিকে রেশমি মৌকে বলে, একদম ঠিক কথা বলেছিস মা, একদম ঠিক কাজ করেছিস, স্টেজে গিয়ে কথাগুলো বলেছিস। তখনই বুবলাই মৌকে বলে, দেখ মৌ, আমি জানি তোর খুব কষ্ট হচ্ছে, মেনে নিতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমার মনে হয় কি প্লুটো না তোকে ভালোবাসেনি, ও শুধুমাত্র মিঠিকে ভালোবাসতো, আর তোকে বিয়ে করাটা ও মেনে নিতে পারেনি, তার জন্য চলে গেছে। তুই না কষ্ট পাস না বোন, এটা মেনে নে। তখন বর্ষা বলে, মোটেও না, মিঠি ওরকম ভাবে অপমান করাতেই এই কাজটা করেছে প্লুটো, আর এটা তো মানা যায় না, মিঠিকে তো উচিত শিক্ষাটা দিতে হবে, তাই না? মৌ আজকে যা করেছে একদম ঠিক কাজ করেছে। ঠিকই তো, মিঠির জন্যই তো প্লুটো এই কাজ করেছে, না হলে প্লুটো তো মৌকে ভালোবাসতো, তাই না? যে অপরাধী তাদেরকে তো শাস্তি পেতে হবে, শাস্তি তো পেতেই হবে। তখন মৌ বলে, আন্টি তো বলেছে আসবে, আন্টিকে আসলে না আমার সঙ্গে বসাবো, আমার সঙ্গে, তাহলে আন্টি একটু একটু অন্তত শান্তি পাবে। তখনই দেখা যাবে অনন্যা সেখানে এসে হাজির হয়। তখন অনন্যাকে দেখে বর্ষা বলে, ওই তো আন্টি চলে এসেছে। তখন মৌ, মৌয়ের মা সহ সবাই এগিয়ে যায় অনন্যাকে আসার জন্য। তারপরে অনন্যাকে নিয়ে বসায় আর রেশমি বলে, এসো অনন্যাদি এসো। তারপরে নতুন স্টেজে যায়, গিয়ে মাইকের সামনে দাঁড়িয়ে বলতে থাকে যে আজকে আমরা সবাই একত্রে হয়েছি আমাদের নয়নের মণি প্লুটোর স্মরণ সভা উপলক্ষে। তাই এখানে এখানে সবাই খুব কষ্ট পাচ্ছে, আমরা জানি সবাই প্লুটো গান খুব ভালোবাসতো, আর আমি চাই প্লুটোর এই স্মরণ সভায় আজকে আমাদের মাঝে কমলিনী একটা গান গেয়ে শোনাবে। কি কমলিনী, গান গেয়ে শোনাবে তো? তখনই অনন্যা বলে, না একদম না, কমলিনী একদম গান গাইবে না। যে আমার ছেলের মৃত্যুর জন্য দায়ী, যার পরিবার দায়ী, সে কি না আমার ছেলের স্মরণ সভায় গান গাইবে? এটা আমি কিছুতে হতে দিতে পারি না। তখন নতুন বলে, বৌদি নিজেকে সামলাও, নিজেকে সামলাও। তখনই অনন্যা বলে, না আমি নিজেকে সামলাতে পারবো না, আমি কিছুতেই মেনে নিতে পারবো না, ওদেরকে আমি শাস্তি দেবো, শাস্তি দেবো আমি। এই বলে অনন্যা পাগলামো করতে থাকে। তখনই মৌ বলে, আন্টি শান্ত হও, শান্ত হও তুমি। তখন নতুন বলে, দেখো বৌদি এখানে সিনক্রেট করো না। প্লুটোকে কমলিনীও খুব ভালোবাসতো, আর তাছাড়া কমলিনীকে প্লুটো খুব সম্মান করতো, শ্রদ্ধা করতো, সেরকমটাই কিন্তু ও চিঠিতে লিখে গেছে। তাই তুমি কি চাও না তোমার ছেলে শান্তি পাক? তাই তুমি চুপ করে বসো। তখনই কমলিনী দাঁড়িয়ে বলে, না না অনন্যাদি, আমি গান গাইবো না, তুমি চিন্তা করো না। তখন নতুন বলে, কমলিনী তুমিও তো প্লুটোকে খুব ভালোবাসতে, তাই না? প্লুটোও তোমাকে খুব ভালোবাসতো, তাই প্লুটোর এই স্মরণ সভায় তুমি কি একটা গান গাইবে না? তোমার কি মনে হয় তোমার গান গাওয়াটা কি উচিত নয়? তুমি এসো, তুমি গান গাইবে, প্লুটোর কথা ভেবে, প্লুটোর শান্তির কথা ভেবে তুমি গান গাইবে। তখন তো মিঠি চুপ করে বসে আছে। তখন কমলিনী বলে, মিঠিমা এখন কি করবো বলতো? তোর নতুন কাকু বলছে প্লুটোর জন্য গানটা গাইতে। তখন মিঠি বলে, তোমার যা ইচ্ছে তুমি তাই করো। তখন কুর্চি বলে, বৌদি আমার মনে হচ্ছে তোমার যাওয়া দরকার, কারণ ঠিকই তো প্লুটো প্লুটো তো তোমাকে খুব ভালোবাসতো, আর প্লুটোকেও তুমি তো খুব ভালোবাসতে। তারপরে কমলিনী স্টেজে এসে প্লুটোর জন্য গান গাইতে থাকে। তখন সবাই মিলে বসে বসে শুনতে থাকে। ওইদিকে মিঠির চোখ বেয়ে জল পড়তে থাকে, কিন্তু মৌয়ের কিছুতেই ভালো লাগে না। তারপরে কমলিনী কাঁদতে থাকলেই ওইদিকে অনন্যা দাঁড়িয়ে বলে, নাটক হচ্ছে না? আমার ছেলের জন্য নাটক হচ্ছে? আমার ছেলেটাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়ে আমার ছেলেটার জন্য নাটক করা হচ্ছে, এখানে কান্না নাটক করা হচ্ছে, তাই তো? তখন নতুন বলে, আচ্ছা এখানে অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে যেগুলো আমরা আশা করিনি। আসলে এই যে প্লুটো প্লুটো চলে গেল, তার পিছনে না অনেক কারণ রয়েছে। কারণ এখানে এখানে প্লুটো প্লুটো মিঠিকে ভালোবাসতো, যে কথাগুলো আমাদের এখানে বলার কথা নয়, তারপরেও অনেক কথা এখানে উঠছে। এখানে সবাই শোকাহত প্লুটোর জন্য, বিশেষ করে মিঠি মিঠি বেশি শোকাহত। মিঠি নিজেকে এতটাই এতটাই আঘাত দিচ্ছে যে ওকে সাইকোলজিস্টের কাছে পর্যন্ত নিয়ে যেতে হয়েছে। ও এতটাই নিজেকে কষ্ট দিচ্ছে, তিলে তিলে নিজেকে শেষ করে দিচ্ছে। মিঠির সঙ্গে প্লুটোর সেই নার্সারি থেকে সম্পর্ক ছিল, হ্যাঁ বন্ধুত্ব ছিল, ময়ূর সঙ্গেও ছিল, কিন্তু মিঠির সঙ্গে একটু অন্যরকম সম্পর্ক ছিল, যেটা আমরা সবাই জানি। কিন্তু একসময় বৌদি বৌদি সেই সম্পর্কটাকে ভেঙে দেয়, আর ভেঙে দেওয়ার কারণেই প্লুটো সেটা সহ্য করতে পারেনি আর ময়ূর সঙ্গে সম্পর্কটা জুড়ে দেয় আর বিয়ে দেওয়ারও চেষ্টা করে, কিন্তু প্লুটো সেটা হতে দেয়নি। প্লুটো আমাদের সবার মাঝখান থেকে এভাবে এভাবে চলে গেছে। তাই আমরা সবাই কিন্তু প্লুটোর জন্য কষ্ট পাচ্ছি। এসব কথাগুলো এখানে আমি বলতে চাই না, আসলে বলার কথাও না, কিন্তু এমন কিছু সিচুয়েশন হয়েছে যাতে এই কথাগুলো না বলেই পারলাম না। এই কথাগুলো এখানে বলা দরকার ছিল। প্লুটো কিন্তু তার মনের কথা সবটাই বলে গেছে, সবটাই লিখেও গেছে। তাই এখানে কেউ যে এসে কোনো বানানো কথা বলবে সেটা কিন্তু বলার কোনো উপায় নেই। এখানে মিঠি মিঠি আর প্লুটোর একটা ভালো সম্পর্ক ছিল, খুব ভালো ওদের গভীর সম্পর্ক ছিল। ও দুজন দুজনকে খুব ভালোবাসতো। তাই আমি চাইবো মিঠি এখানে এসে প্লুটোর জন্য কিছু বলুক, যদি মিঠি চায়। তখনই মিঠি দাঁড়িয়ে গিয়ে প্লুটোর ছবির সামনে যায়। তারপরে প্লুটোর ছবির সামনে গিয়ে কাঁদতে থাকে মিঠি। তখন মৌ প্রচন্ড রেগে যায় আর রেগে গিয়ে মিঠির কাছে যায় আর গিয়ে বলে, এ কি, তুই সাদা শাড়ি কেন পরেছিস? সাদা শাড়ি তুই কেন পরেছিস? এখানে শোক দেখাতে এসেছিস? হ্যাঁ, শোক দেখাতে এসেছিস? তুই তো বিধবা নোস, বিধবার একটা পাঠ করছিস তাই তো? বিয়ে হচ্ছিল আমার সঙ্গে, তাই আমি আমি বিধবা, তুই তো বিধবা নস। তুই একটা নাটক করছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। প্লুটো তোর জন্য চলে গেছে, প্লুটোকে শেষ করে দিয়ে এখানে আবার নাটক করা হচ্ছে। তারপরেই বুবলাই সেখান থেকে মৌকে নিয়ে যায়। এদিকে মিঠি প্লুটোর ছবিতে হাত রেখে কাঁদতে থাকে। তারপর মাইকের সামনে বলে, আমি শুধু একটা কথাই বলতে চাই, প্লুটো, তুই যেখানে আছিস সেখানেই তুই ভালো থাক। আমি জানি তুই তুই আমাকে খুব ভালোবাসতিস, আর আমিও তোকে খুব ভালোবাসতাম, সেটাও তুই জানতিস। তার জন্যই হয়তোবা তুই এই পৃথিবী ছেড়ে চলে গেছিস। আসলে এই পৃথিবীতে তো তুই আর আমি এক হতে পারিনি, তাই আমরা যেখানে গিয়ে এক হতে পারবো সেখানে গিয়ে ঠিক এক হব, যে যাই বলুক না কেন। আমি আমি তোকে খুব মিস করি, আর তুই চলে যাওয়ার সাথে সাথে আমার জীবন থেকে সব রংগুলো হারিয়ে গেছে। আমার জীবনে আর কোনোদিনও কোনো রং আসবে না। এই বলেই মিঠি কাঁদতে থাকে। তখনই অনন্যা এসে বলে, নাটক করা হচ্ছে না, নাটক করা হচ্ছে, নাটক করছো, আমার ছেলেটাকে এভাবে শেষ করে দিয়ে নাটক করছো। এই বলেই মিঠির গায়ে হাত তুলতে চায় অনন্যা। তখন সবাই মিলে অনন্যাকে আটকায়। ওইদিকে কমলিনী মিঠিকে সরিয়ে নেয়। তখনই অনন্যাকে নতুন বলে, আচ্ছা বৌদি কি করছো বলো তো? তখন রেশমি বলে, ঠিকই তো করেছে, এখানে আসার ওদের কি দরকার ছিল? আচ্ছা লজ্জা শরম নেই না? তোমাদেরকে বললো বলেই তোমাদেরকে এখানে আসতে হবে? কেন এসেছো এখানে? কেন এসেছো? নাটক করতে এসেছো? তোমাদের জন্যই তো আজকে প্লুটোর এই অবস্থা, দেখতে পাচ্ছ না অনন্যাদির কি অবস্থা হয়েছে, আমার মেয়েটার কতটা কষ্ট হচ্ছে। তাহলে কেন এসেছো এখানে, কেন এসেছো? তখনই কমলিনী মিঠিকে সামলাতে থাকে। তারপরে দেখা যাবে নতুন প্রচন্ড রেগে যায়, বলে, থামুন আপনি। তখন তো রেশমি অবাক হয়। তখন নতুন বলে, দেখুন এটা একটা স্মরণ সভা, প্লুটো স্মরণ সভা, তাই এখানে আপনি যেমন আসতে আমন্ত্রিত তেমন ওদেরও না এখানে আসার জন্য ওরাও তেমন ইনভাইটেড, তাই আপনি ওদেরকে অপমান করতে পারেন না, বুঝতে পেরেছেন? আপনাকে এত বড় সাহস দিয়েছে কে আপনি ওকে অপমান করবেন? তাই আপনি কিন্তু একদম বাড়াবাড়ি করবেন না। প্লুটো কার জন্য কিসের জন্য চলে গেছে সেটা কিন্তু আমরা সবাই জানি, সেটা আপনারা মানুন বা নাই মানুন। তখনই বুবলাই বলে, আচ্ছা মিঠি, এখানে আসা কি দরকার ছিল বলতো? কোনো জায়গায় তোর জন্য শান্তি পাচ্ছি না, মুখ থাকছে না আমাদের, কি দরকার ছিল আসার? তখন বর্ষা বলে, আসতে তো হবেই, আসবে না, না হলে এরকম ভাবে সব জায়গায় অশান্তি করবে কি করে, তাই না? ওর অপমানের জন্যই তো প্লুটো সবাইকে ছেড়ে চলে গেছে। প্লুটো সহ্য করতে পারেনি ওর অপমানটা, প্লুটোর মৃত্যুর জন্য তো ও নিজেই দায়ী। আর এখানে এখানে আবার এসেছে কান্না দেখাতে, কিসের কষ্ট দেখাচ্ছে? তখনই মিঠি বলে, আচ্ছা তুমি কেন এসেছো এখানে, তোমার কি দরকার? তখন তো বর্ষা অবাক হয় আর বর্ষা বলে, আমি মামিমা আর মৌকে সামলাতে এসেছি। তখন মিঠি বলে, তুমি কতদূর চিনো মামিমাকে? এখানে মামিমাকে সামলাতে এসেছো, নিজেকে নিজে সামলাও, যাও। তখনই রেশমি বলে, বাবা খুব ভালোভাবে এদিকটাও বুঝিস ওদিকটাও বুঝিস, তাই তো? আমার মেয়ের জীবনটা পুরো শেষ করে দিয়েছিস তুই, আমার মেয়ের এই অবস্থা তোর জন্য, তোর জন্য। তখনই প্রসূন বলে, চুপ করবে তুমি? কি সব কথাবার্তা বলছো? তুমি নিজেও জানো যে তুমি কি সব কথাবার্তা বলছো। তখনই অনন্যা বলে, আমার ছেলের এই অবস্থার জন্য যারা দায়ী তাদেরকে তো শাস্তি দেবো, শাস্তি দেবো তো আমি। পুলিশ তো কিছু করছে না, পুলিশ কিচ্ছু করবে না, কিন্তু আমি নিজের হাতে তাদেরকে শাস্তি দেবো। শাস্তি না দেওয়া পর্যন্ত তো আমি থামবো না, আমি থামবো না, আমি শান্তি পাবো না। আমার ছেলেটা আমাকে আমাকে এইভাবে এইভাবে ছেড়ে দিল, এইভাবে ছেড়ে চলে গেছে। আমি একজন ছেলে হারা মা, সন্তান হারা মা, আমার কষ্ট কেউ বুঝতে পারছে না, না?
যারা এই অবস্থার জন্য দায়ী তাদেরকে আমি ছাড়বো না, ছাড়বো না আমি। তখন প্রসূন বলে, দেখুন আপনার সঙ্গে আমার কোনো কথা যায় না, কারণ আপনি একজন সদ্য সন্তান হারা মা, তাই আপনাকে আমি কিছু বলবো না। তবে আমি এটা বলবো যে এখানে কারো কোনো দোষ নেই, সব দোষ আপনার। আপনি জানতেন না যে মিঠির সঙ্গে প্লুটোর একটা সম্পর্ক ছিল? তারপরেও তা জানা সত্ত্বেও আপনি এইভাবে আমার মেয়ের সঙ্গে সম্পর্কটাও জুড়ে দিয়েছিলেন, আমার মেয়ের সঙ্গে এইভাবে বিয়ে দিতে চেয়েছিলেন। তার জন্যই তো আপনার ছেলে আজকে আপনাকে ছেড়ে চলে গেছে। আপনি জানতেন না? সবটাই তো জানতেন। তারপরেও এসব কথা বলার মানে কি বলুন তো? আপনি যেমন মৌয়ের কষ্টটা বুঝতে পারছেন, তেমন তো মিঠির কষ্টটাও আপনার বোঝা দরকার, বোঝা দরকার না? তো বন্ধুরা, আজকের আপডেটটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।